প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সালাম আলাইকুম। বিএনপি এনসিপির মতো জামাতের নেতাদেরও শনি দশায় পেয়েছে। জামাতের বিভিন্ন পর্যায়ের নেতাদের বিরুদ্ধে দখলবাজি এবং চাঁদাবাজির অভিযোগ স্পষ্ট হয়ে আসছে। রাজশাহীর অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যে নির্বাচন, সেখানে কমিটি দখল এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষক নিয়োগে জালিয়াতির ঘটনায় জামাতের অভিযোগের পরপরই আবার এসেছে নাটোরে চাঁদাবাজির, চাঁদা না দেয় 10 দোকানে তালা এবং জামাত নেতাসহ 4 জন গ্রেপ্তার। যদিও জামাত নেতারা সর্বশেষ যে ঘটনাটা নাটোরে সেটার প্রতিবাদ জানিয়েছে এবং তারা বলেছে যে এর সাথে চাঁদাবাজির কোনো সম্পর্ক নেই দোকানে তালা দেওয়ার ঘটনার সঙ্গে। তো আমরা দেখতে পাচ্ছি যে নিউজ বলছে নাটোরের বড়াইগ্রাম উপজেলার আহমদপুর বাজারে চাঁদা না পেয়ে 10টি দোকানে তালা লাগানোর ঘটনার সংবাদ সম্মেলনে করেছে জামাত ইসলামী বাংলাদেশ। মঙ্গলবার বিকেলে শহরের একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলনে জেলা জামাতের আমির নুরুল ইসলাম দাবি করেছেন এই ঘটনার সঙ্গে চাঁদাবাজির কোনো সম্পর্ক নেই। আসলে ওই চাঁদাবাজরা ধরা পড়লেই তারা অস্বীকার করে, এটা একটা অস্বীকারের সংস্কৃতি আমাদের, সেটাই। লিখিত বক্তব্যে জামাতের আমির বলেন, প্রথম আলো সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে চাঁদা না দেয় বড়াইগ্রাম উপজেলার আহমদপুর বাজারের 10টি দোকানে তালা লাগানো ও এই ঘটনা জামাত নেতাসহ 4 জন গ্রেপ্তারের খবর প্রকাশিত হয়। খবরটি জামাতের নজরে এসেছে। সংবাদ সম্মেলনে বলা হয়, দলের পক্ষ থেকে তাৎক্ষণিক অনুসন্ধানে জানা গেছে আহমদপুর বাজারের বিরোধপূর্ণ কয়েকটি দোকানের মালিকানা নিয়ে কোরবান আলীর সঙ্গে রুহুল আমিনদের মামলা চলছে। বিষয়টি স্থানীয়ভাবে মীমাংসার জন্য গণমাধ্যম গণ্যমান্য ব্যক্তিরা সেখানে সালিশি বৈঠকের আয়োজন করেছিল। বৈঠকে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোরবান আলীর প্রতি মাসে দোকান ভাড়া বাবদ 5,000 টাকা করে টাকা দেওয়া নির্ধারণ করা হয়। এই ভাড়া নির্ধারণের বিষয়টিকে চাঁদা দাবি করে উল্লেখ করা হয়েছে। এটা অন্যায়। প্রতিবাদের এই অংশটুকু তারা প্রতিবাদ করেছেন, অর্থাৎ প্রতিবেদনের এই অংশটুকু তারা প্রতিবাদ করেছেন। তবে সংবাদ সম্মেলনে দোকানে তালা লাগানোর বিষয়টিকে অন্যায় বলে স্বীকার করেন জামায়াতে ইসলামের আমির নুরুল ইসলাম। তিনি বলেন, যিনি তালা লাগিয়েছেন তিনি জামাতের নেতা নন। সত্যি যদি চাঁদা দাবির ঘটনা থাকতো তাহলে অভিযুক্তদের অবশ্যই দল থেকে বহিষ্কার করা হতো। যদি কেউ বাড়াবাড়ি কিছু করে থাকে তাহলে তার বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ চাঁদাবাজির মামলার অভিযুক্তদের গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠিয়েছে।
তাহলে কেন ঘটনাটিকে চাঁদাবাজি বলা যাবে না, এমন প্রশ্নে জামাতের আমির বলেন, কেউ অভিযোগ করতেই পারে, পুলিশ তা তদন্ত করে দেখবে, কিন্তু আমরা মনে করি কথিত চাঁদাবাজির অভিযোগ সঠিক না। জানতে চাইলে ভুক্তভোগী মোতালেব হোসেন প্রথম আলোকে বলেন, দোকান ঘরের মালিক না হয়েও ভাড়া চাইলে সেটিকে চাঁদাবাজি না বলে কি বলা যাবে? অন্যভাবে টাকা দাবি করা এবং তা দিতে অপারগতা জানানোর কারণে মারধর করা আইনের দৃষ্টিতে অবশ্যই চাঁদাবাজি। জামাত নেতা তাদের কর্মীদের রক্ষার জন্য সংবাদ সম্মেলন করেছে। এদিকে চাঁদা না দেওয়ার আহমদপুর বাজারে 10টি দোকানে তালা লাগিয়ে দখলে নেয়ার অভিযোগ জামাত নেতা সহ চারজনের গতকাল সোমবার সন্ধ্যা অভিযান চালিয়ে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী রক্ষা বাহিনী। পাশাপাশি বেদখল হওয়া দোকানগুলো দখলমুক্ত করে প্রকৃত মালিকদের জিম্মায় দেওয়া হয়। এ ঘটনায় গ্রেপ্তার চারজনকে আজ সকালে আদালতে পাঠানো হয়। বড়াইগ্রাম আমলি আদালতের বিচারক তহিদুর রহমান আজ বিকেল 4টার দিকে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এই নিয়ে প্রথম আলো অনলাইনে আজ নাটোরে চাঁদা না দেয়া 10 দোকানে তালা, জামাত নেতাসহ গ্রেপ্তার চাই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, এই প্রতিবেদনে বলা হয়, চাঁদা না দেওয়ায় নাটোরের বড়াইগ্রাম উপজেলার আহমদপুর বাজার 10টি দোকানে তালা লাগিয়ে দখলে নেওয়ার অভিযোগে জামাত নেতা চারজনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গতকাল সোমবার সন্ধ্যা অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা। এদিকে বেদখল হওয়া দোকানগুলো দখলমুক্ত করে প্রকৃত মালিকদের জিম্মায় দেওয়া হয়েছে। এই ঘটনায় গ্রেপ্তার চারজনের আজ মঙ্গলবার আদালতে পাঠানো হয়েছে। যে নিউজটা আমরা আগেই পড়েছি যে অলরেডি আদালত তাদেরকে গ্রেপ্তার ব্যক্তিরা হলেন জোয়ারি ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি ও আহমদপুর এলাকার বাসিন্দা রুহুল আমিন 45, তার ভাই জামাত কর্মী আজিমুদ্দিন 40, স্থানীয় ওটার 45, আজিমুদ্দিন 40, স্থানীয় বিএনপি কর্মী হায়দার আলী 45 ও তার বাবা মুজিবুর রহমান 70। বড়াইগ্রাম থানা সূত্রে জানা, উপজেলার নওয়াপুর গ্রামে কোরবান আলী, শাহ আলম ও মোতালেব হোসেনের আহমদপুর বাজারে জমি কিনে 10টি দোকান ঘর নির্মাণ করে তাদের নামে এসব এবং তাদের নামে SA এবং RS খতিয়ান আছে। প্রায় 70 বছর ধরে তারা এই জমির ভোগ দখল করে আসছেন এবং নিয়মিত খাজনা দিয়ে আসছেন। গতকাল বেলা 11টার দিকে রুহুল আমিন, আজিমুদ্দিন আলী, হায়দার আলী, মুজিবুর রহমান সহ 40-45 বা 40-50 জন লাঠিসোঁটা নিয়ে বাজারে গিয়ে দোকান প্রতি মাসে 5,000 টাকা করে চাঁদা দেওয়ার জন্য কোরবান আলীকে হুমকি দেন। তারা রাজি না হয় অভিযুক্ত ব্যক্তিরা 10টি দোকানে তালা লাগিয়ে দখলে নেন। দোকান না ছাড়লে ব্যবসায়ীদের প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ করা হয়। ভুক্তভোগী ব্যক্তি স্থানীয় সেনা ক্যাম্প ও বড়াইগ্রাম থানা অভিযোগ করলে পুলিশ ও সেনা সদস্যরা যৌথভাবে সন্ধ্যা বাজারে অভিযান চালায়। এ সময় দোকানগুলো তালা ভেঙে সেগুলো প্রকৃত মালিকদের জিম্মায় দেওয়া হয় এবং 4 অভিযুক্তকে আটক করে থানায় নেওয়া হয়। এই যে ঘটনাগুলো ঘটছে সারা দেশে এবং বিএনপি, জামাত, এনসিপি সহ আর চরমোনাইয়ের পীর সাহেবের যে ব্যবসা, সেটা তো চাঁদাবাজিরই মূলত ব্যবসা, এগুলো আমরা দেখতে পাচ্ছি। ফলে সাবেক আওয়ামী লীগ যেটা করেছে, সে ফেসিবাদী আওয়ামী লীগ লুটপাট, মানুষ খুন এবং টাকা লুট, বিদেশে পাচার, আয়নাঘর তৈরি সহ এত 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 অত্যাচার মানুষ করেছে। আসলে এখন যেগুলো ঘটতে যাচ্ছে এগুলো সে আওয়ামী লীগের ঘটনাকে ম্লান করতে না পারলেও কাছাকাছি চলে যাচ্ছে বলে অনেকে মনে করছে। অতএব এই ঘটনাগুলো বন্ধ হওয়া উচিত। বন্ধুরা, আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আমরা সবাই ভালো থাকতে চাই।